আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা নতুন ঘর, টালি টিনের ঘর। আমি এরশাদ মিস্ত্রি, আমার কাম শুধু অ্যাঙ্গেল দিয়ে টিন ছাওয়া। এটা টালি টিনের ডিজাইন খুব সুন্দর, কাজটাও হয় খুব সুন্দর। এটা আমার কাজ শুধু অ্যাঙ্গেল দিয়ে টিন ছাওয়া। আপনারা কাজ করে নিতে চাইলে যোগাযোগ করবেন zero one seven four double zero one double eight two one এই নাম্বারে। এটা রিয়াল পেডিং বলা হয়, যে রিয়েল পেডিং ঘর, পেঁচানি ঘর, সম্পূর্ণ ক্লিয়ার। এর আগেও একটা ভিডিও দেওয়া হয়েছে। Bangla tin, profile tin, canopy tin, ঢেউ টিন, প্লাস্টিক প্রোফাইল টিন, সব ধরনের কাজে আমি করি। শুধু অ্যাঙ্গেল দিয়ে টিন ছাওয়া হয়। এটাকে বলা হয় আসাম, আসাম ঘর, আসাম। দেখতে পাচ্ছেন এটা আসাম বাংলা টালি টিনের ঘর। ধন্যবাদ।